এভরিওয়ান, আজকে আমি নিয়ে হাজির হয়ে গেছি পমিগ্রেনেট পিলিং জেলের টোটাল রিভিউ। এটা আসলে কিভাবে ব্যবহার করতে হয়, কারা ব্যবহার করতে পারবেন, এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা, টোটাল আইডিয়া আজকে ভিডিও দেখলেই জানতে পারবেন। চলেন শুরু করি ভিডিওটি। শুরু আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আমরা অনেকে pomegranate peeling gel কি সেটা আমরা জানি না, এটা আসলে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমরা জানি না। আমরা অনেকে মনে করি এটা স্কিন থেকে চামড়া উঠায় এটা পিল করবে, এ ধরনের কোনো পিলিং জেল এটা না। এটা কিন্তু স্কিনে ময়লাটাকে পিল করবে, মৃত কোষটাকে পিল করবে এবং রোদে পোড়া ভাবটাকে পিলিং করে উঠিয়ে দেবে। কোনো চামড়া এটা পিল করবে না। এটা ফার্স্টেই বলে দিলাম, অনেকের মনে সবার আগে প্রশ্নটা এটাই জাগে যে এটা কি চামড়া পিল করবে কিনা। এটা কোনো চামড়া পিলিং করবে না, এটা ময়লাটাকে পিলিং করে বের করে দিবে। এটা খুবই ভালো মানের একটি জেল। আমি ভিডিওর পাশে একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন। এটা ফেসেও অ্যাপ্লাই করা যায়, এটা বডিতেও অ্যাপ্লাই করা যায়। যেখানে যেখানে আপনার মনে হবে যেখানে আপনার মৃত কোষ জমে গেছে, রোদে পোড়া ভাব জমে গেছে, কালো ভাব হয়ে গেছে, সেখানে এটা অ্যাপ্লাই করতে পারবে। এটা খুবই সেফ একটি প্রোডাক্ট, এটা খুবই একটি ন্যাচারাল একটি প্রোডাক্ট। এটা পমিগ্রেনেটের একটি জেল। এটা স্কিনে অ্যাপ্লাই করে সাথে সাথে ঘষবেন না, এটা স্কিনে অ্যাপ্লাই করে জাস্ট দশ সেকেন্ড রেখে আস্তে আস্তে আলতো আলতো করে ঘষবেন। দেখবেন যে ময়লার মতো গুঁড়ি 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 করে আপনার স্কিন থেকে পিলটা উঠে আসতেছে। দেখবেন সাথে সাথে স্কিনটা ফর্সা দেখাচ্ছে, ব্রাইট দেখাচ্ছে এবং কালো দাগ যেটা উপরে লেয়ারে থাকবে সেটা কিন্তু সাথে সাথে রিমুভ হয়ে যাবে। এই পিলিং জেলটা কখন ব্যবহার করবেন? এটা সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবেন। আমার মতে দুইবার ব্যবহার করা বেটার, যেহেতু এর স্কিনটাকে একটু পিল করবে সেহেতু এটি স্কিনে দুইবার ব্যবহার করবেন। উইকলি দুইবার অ্যাপ্লাই করবেন স্কিনে, এবং স্কিনে অ্যাপ্লাই করার পরে একটু বেশি করে অ্যাপ্লাই করে দশ সেকেন্ড রেখে দিয়ে আস্তে আস্তে আলতো আলতো করে মাসাজ করে ডলে ডলে উঠাবেন। দেখবেন আপনি স্কিন থেকে মৃত কোষ, রোদে পোড়া ভাব, কালো ভাব সব স্কিন থেকে রিমুভ হয়ে যাবে। স্কিন সাথে সাথে ব্রাইট দেখাবে এবং ফর্সা দেখাবে। এবং মুখটা ওয়াশ করার পরে সাথে সাথে একটা ময়শ্চারাইজিং ক্রিম অবশ্যই ইউজ করবেন। করার উপকারিতা হচ্ছে এটা ব্যবহার করলে আপনি স্কিন থেকে মৃত কোষ উঠে যাবে। শীতকালে অনেক সময় স্কিনটা পোর্সগুলো ক্লোজ থাকে, কারণ স্কিনে অনেক ড্রাই ভাব আসে, সেটাও কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। এটা স্কিনে দিলে স্কিনটা স্মুথ হয়ে যাবে, ন্যাচারালি একটা গ্লাস স্কিন আসবে এবং টোটালি এটা স্কিন কেয়ার প্রোডাক্ট। এটা এটা কোনো সাইড এফেক্ট নেই। অনেকে মনে করতে পারে এটা কোনো সাইড এফেক্ট আছে কেন, যেহেতু স্কিনে পিল করতেছে। এটা কিন্তু স্কিন পিল করতেছে না, এটা কিন্তু স্কিনের উপর থেকে ময়লাগুলাকে পিল করতেছে। তো এর ভয়ের কোনো কারণ নাই। এটা ন্যাচারাল একটি প্রোডাক্ট, এটা খুবই ভালো মানের প্রোডাক্ট, এটা সবাই ব্যবহার করতে পারবে। কিন্তু উইকলি দুইবার, উইকলি দুইবার যদি অ্যাপ্লাই করে কেউ, স্কিন কিন্তু অনেক বেশি লাল হয়ে যেতে পারে, এটা একটু সাইড এফেক্ট হতে পারে, আদারওয়াইজ কোনো সাইড এফেক্ট নাই। এটা কোনো ক্ষতিকারক কোনো সাইড এফেক্ট নাই, এটা সকলে ব্যবহার করতে পারবে। কিন্তু আমি সাজেস্ট করবো ষোলো বছর প্লাস বয়স হওয়ার পরে পিলিং জেলগুলো ব্যবহার করতে। এবং যারা বাচ্চা আছে তাদের হাঁটু, কনুই, বডিতে এটা অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নাই। এটা আস্তে আস্তে আলতো আলতো করে মাসাজ করে দেখবেন ময়লাগুলো গুঁড়ি গুঁড়ি করে উঠে আসতেছে। অনেকে ঘাড়ে ময়লা থাকে, কনুইতে ময়লা থাকে, বডিতে ময়লা থাকে, ফেসে কপালে পোড়া ভাব থাকে, রোদে পোড়া ভাব থাকে, সব কিন্তু ডিটেলসে এটা কিন্তু ইউজ করলে উঠে যাবে এবং সাথে সাথে ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। ইনস্ট্যান্ট রেজাল্টের জন্য অবশ্যই এটা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ।